নমস্কার, সবাই আছেন কেমন? সোনালির ঘর কন্যায় স্বাগত জানিয়ে আজকে একটি পর্ব নিয়ে চলে এলাম। আজকের পর্বটি হচ্ছে একদম যে কোনো উপোস বলো, একাদশী বলো, তার জন্য যারা ডায়েট করছো তাদের জন্য তো অ্যাপ্রোপ্রিয়েট রেসিপি। তো কিভাবে এত সুন্দর রেসিপিটা হয়েছে সেটা দেখার জন্য কিন্তু পুরোটাই আমার সঙ্গে থাকতে হবে। হ্যাঁ, আর যারা ভাবছো যে কী মানে একদম ডায়েটে আছো বা পূজার সময় এই অষ্টমী আসছে ময়দা খেলে অম্বল করে যায়, তাদের জন্য কিন্তু দারুণ রেসিপি। চলো কি করে বানাচ্ছি সেটা দেখাই দিই। আমি এখানে এক বাটি নিয়েছি ডালিয়া, তোমার জমা যেরকম প্রয়োজন হবে তুমি সেরকম নেবে। এরপর ডালিয়াটি আমি শুকনো কড়াইয়ে ভালো করে কিন্তু একটু নাড়া, যেমন আমরা সুজি ভাজি না সেই রকম সুজির মতন এটাকে কিন্তু ভালো করে ভাজিয়ে নিতে হবে। এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, রঙটা হালকা চেঞ্জ আর খুব সুন্দর গন্ধ উঠবে, তখন এটাকে আমি এবার নামায় রেখে দেবে। হ্যাঁ, তো এরপরে আমি এখানে যে সবজিগুলো দিচ্ছি সেগুলো দেখাচ্ছি। আমি এখানে দিচ্ছি একটা মাঝা একটা বড় সাইজের আলুকে একদম ছোটো ছোটো কুচু কুচু করে কাটিয়ে নিয়েছি। যারা ডায়েটে আছো তারা আলুটা দিও না, আলু বাদে যে কোনো সবজি তোমরা পছন্দ করবে সেটা দেবে। আমি এখানে দিলাম একটুখানি বরবটি আর গাজর, আর অল্প একটুখানি দিয়েছি এখানে ক্যাপসিকাম কুচি। আর এখানে আমি দিচ্ছি এখানে নারকেল, নারকেলগুলো লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কাটিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি কাজুটা মাঝখানে একটা করে, আর এখানে অল্প একটুখানি কিশমিশ, কিশমিশটা জল দিয়ে ভিজাই রেখে দিলাম। এদিকে কড়াই আমি দিয়েছি এক চামচের মতো সাদা তেল আর এক চামচ দিয়েছি ঘি। তোমরা এখানে শুধু সাদা তেলেও করতে পারো বা শুধু ঘিয়েও করতে পারো। এরপরে এখানে আমি দিয়ে দিলাম নারকেল আর কাজুটা, হালকা করে বেশ রঙটা চেঞ্জ হবে তখন। কাজু নারকেলের পরিবর্তে তোমরা চীনা বাদাম দিয়ে করতে পারো, সেটাও কিন্তু অসাধারণ খেতে হয়। এবার দেখো যখনই দেখবে রঙটা বেশ হালকা হালকা ভাজা হয়ে গেছে, রঙটা পাল্টে এসছে, তখন আমি ওখান থেকে তুলে নিলাম। ওই তেলের বা ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিলাম জিরা, জিরাটা বেশ চটরপটা চটরপটা যে ফুটতে শুরু করলো, অল্প একটুখানি হিং দিয়ে দিলাম। হিঙের গন্ধ যদি পছন্দ না হয় তো দিও না, তো হিংটা দিলে খেতে ভালো লাগবে। আর আট দশটা কাঁচা লঙ্কা কুচু কুচু করে কাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে যখন এটা সেকেন্ড মতন ভাজাটা হয়ে গেলে তখন আমি ওই আলুটা দিয়ে দিলাম। আলুটা নাড়াচাড়া করে প্রথমে তেলের মধ্যে আলুটা দিলাম, তারপর গাজর আর বরবটিটা দিয়ে দিলাম। তোমরা যে কোনো শীতকাল আসছে, এবার ফুলকপি বলো, হ্যাঁ মটরশুঁটি, তোমার যে সবজিটা পছন্দ হবে তুমি সেটা দিয়ে দেবে। এবার নুন নিজের আন্দাজ মতো নুন দিলাম, আর অল্প একটুখানি এখানে হলুদ দিলাম। হলুদ যদি পছন্দ না হয় তো না দিতে পারো, তো হলুদটা দিলে বেশ ভালো লাগে। এবার মিনিট পাঁচেকের মতন ওইটাকে ভাজতে দিয়ে দিলাম। এইদিকে হয়েছে আমি ডালিয়াটাকে ভিজিয়ে, ডালিয়াটাকে যে ভাজিয়ে রেখেছিলাম সেই ডালিয়াটার মধ্যে আমি এখানে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ ডালিয়ার মধ্যে কিন্তু অনেক নোংরা থাকবে, তোমরা দেখে বুঝতেই পারছো। এটা তিন চারবার জল পাল্টে পাল্টে কিন্তু ধুয়ে নিতে হবে, এটা ভিজানোর কোনো প্রয়োজন নাই। পোলাওয়ের ক্ষেত্রে ভেজানো তোমরাদেরকে আমি দেখাই দিচ্ছি, দেখো এক ফোঁটা কিন্তু আমি এত মন করে জলটা ঝেড়েছি, এক ফোঁটাও জল নাই। এবার দেখো এখন তোমাদেরকে হাত দিয়ে দেখে দিচ্ছি সুন্দর করে আমার ধোয়া হয়ে গেছে আর কি। এরপরে এই যে যেহেতু আমার আর ক্যাপসিকামটা আমি অল্প একটুখানি পরে দিলাম, কেন বলো দিনি ক্যাপসিকামটা আগে দিয়ে দিলে বেশি ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো তোমার যদি পছন্দ না হয় তো না দিতে পারো। আমি তোমাদেরকে আলু আর গাজর দেখাই দিলাম, সুন্দর ভাজা হয়ে গেছে। এরপরে আমার যেই ভাজা হয়ে গেছে এইখানে আমি দিয়ে দিলাম তোমার যে ডালিয়াটা যে ধুয়ে ধাইয়ে রেখেছিলাম এইখানে দিয়ে দিলাম। এইখানটা একটুখানি খেয়াল রাখবে, ডালিয়াটা কিন্তু সবজির সাথে খুব ভালো করে ভাজতে হবে। যেমন আমরা পোলাওয়ের চাল যত সুন্দর ভাজা হবে তেমনি সুন্দর হবে, সেই রকম কিন্তু এক্ষেত্রেও। হ্যাঁ, এরপরে এইখানে আরেকটি বলি, তুমি যে বাটি বা কাপ মেপে তুমি ডালিয়াটা নেবে সেইটির মাপেই কিন্তু তোমাকে জলটি তার দিতে হবে। এটা কিন্তু ডবল জল দিতে হবে। তুমি যদি এক কাপ ধরো এক কাপ ডালিয়া নাও, তাহলে তোমাকে দু কাপ দিয়ে দেবো। আমি এক বাটি ডালিয়া নিয়েছিলাম, দু বাটি জল দিলাম। এইখানে যেহেতু উপমা বা পোলাও যেটাই বলো বানাচ্ছি, সেজন্য অল্প একটুখানি মিষ্টি দিলাম। মিষ্টি তুমি যদি ডায়েটে আছে তো দিও না, কিন্তু মিষ্টিটা দিলে খেতে একটু ভালো লাগবে। আমি এটা স্লো করে মোটামুটি দশ মিনিট পরে ফিরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এরপরে দশ মিনিট পর আমি ওই যে তোমার কাজুটা নারকেল ভেজে রেখেছিলাম, কিশমিশটা জলে ভিজায় রেখেছিলাম, সেটা দিলাম। দেখতে পাচ্ছ যে সুন্দর করে সব নাড়াচাড়া করে দিয়েছি, একদম সুন্দর হয়ে গেছে। এরপরে আমি এখানে অল্প একটুখানি নুন দিলাম, কারণ নুনটা আমার মনে হলো একটু কম হয়েছে। আর এইখানে আমি দিয়ে দিলাম একটুখানি এলাচ গুঁড়া। আমি এখানে গরম মশলা ব্যবহার করলাম না, শুধু এলাচ গুঁড়া দিলাম। আর অল্প একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে আবার সুন্দর করে এরপরে কিন্তু হাই ফ্লেমে তোমাকে এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। যেটুকু জল তোমার থাকবে মনে হবে, ভয় পাবার কোনো কারণ নেই। এ সেক্ষেত্রে জলটা তুমি একটু বাতাসে রেখে দিলেই তো সুন্দর একদম ডড়ডড়া করে একদম হ্যাঁ হয়ে যাবে। এরপরে আমি অল্প একটু ঘি দিয়ে দেখো সুন্দর সার্ভ করার জন্য আমার একদম রেডি হয়ে গেছে। তাহলে তোমাদের যদি এগুলো ভালো লাগে তাহলে কী করবে, লাইক করবে, আর একটা কমেন্ট করবে। তোমরা কে কীরকম করে ডালিয়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের বেশি ভালো লাগলে কী করবে, পাশে যে সাবস্ক্রাইব বোতামটা সেটা টিপে বেল ঘন্টাটা ডং ডং করে বাজাই দেবে। আমি যখনই যে ভিডিওটা দেবো সেটা তোমরা সুন্দর করে পেয়ে যাবে। তোমরা এমনি করে বানাও, খাও, আমার পাশে সব সময়ের জন্য থেকে যাও।